গেল। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। আমার কপালে নাই সুখ বুঝি বিধাতার
চালু চালু আলামিন, আলামিনের কিন্তু সুন্দর হচ্ছে।
আমার কপালে নাই সুখ বুঝি বিধাতার বইমু, এই পোড়া মুখ আমি দেখাবো কারে।
বাবা বাবা বাবা, দারুন দারুন
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মজার কন্টেন্টটি দেখতেছেন সবার প্রতি রইল ভালোবাসা ও অভিনন্দন। আজ একটা মজার খেলা গান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে উস্তাদ।
হবে।
উস্তাদ, হাতে মাছ আবার সামনে বটি, কি খেলা গানের আয়োজন করছেন?
হ্যাঁ রাজীব, আজকের খেলাটা সম্পূর্ণ ভিন্ন এবং মানে অত্যাধিক ভালো খেলা। আর সেটা হলো কি, আমাদের বাঙালি মেয়েরা যখন বিয়ে হয় তখন যায় স্বামীর ঘরে।
হ্যাঁ,
স্বামীর ঘরে গিয়ে কি করতে হয়? অনেক কাজই কিন্তু করতে হয়।
মাছ করতে হয়, ঠিক আছে।
তার ভিতরে কিন্তু প্রধান একটা কাজ আছে মাছ কাটা, ঠিক আছে? আর আজকে সেটাই পরীক্ষা হবে কে ভালো মাছ কাটতে পারে। তাহলে আমরা জানবো যে বিয়ে হলে আসলে স্বামীর ঘরে যা কিছু করে খাইতে পারবে, ঠিক আছে?
উস্তাদ আমার একটা কথা আছে উস্তাদ, আমরা তো আর স্বামীর ঘরে যাবো না যে আমারে মাছ কোটা লাগবে।
হ্যাঁ বলো। আরে তোমরা দেখো তোমাদের সঙ্গী যারা আসবে তারা কিভাবে কাটবে তোমরা একটু দেখে নাও নাকি?
হ্যাঁ, আমরা
ও বাবা,
তো যাই হোক, আজকে কিন্তু হবে সেই মাছ কাটার চ্যালেঞ্জ। আর এই মাছ কাটার চ্যালেঞ্জে আমরা দেখবো কার মাছ কাটা কতটা সুন্দর হয়। যারটা ভালো হবে, সবচেয়ে ভালো হবে, সে কিন্তু আজকে বিজয়ী হবে।
বাহ
আর
উস্তাদ, এক একজন 2 মিনিট করে টাইম পাবে, তাহলে তো মাছটা করতে মানে বিজয় বাইর করতে সুবিধা হবে।
হ্যাঁ, টাইম তো অবশ্যই দেবো, টাইম অবশ্যই দেবো, টাইম অবশ্যই দেবো। এক একজন পাবে 2 মিনিট করে সময়, ঠিক আছে? তাহলে আমরা আর কথা না বলি, ওদের কাজ দেখি, ঠিক আছে?
না ভাই যে ওস্তাদ জি
ঠিক আছে, শুরু করে দেন
আচ্ছা, তোমরা কি সবাই রেডি?
জি দাঁড়ান ওস্তাদ, দাঁড়ান।
রেডি? হ্যাঁ, টাইম বের করো, টাইম বের করো, বাইর কর যাও,
হ্যাঁ ধরেন।
বাইর কর যাও।
হ্যাঁ ভাই করছি।
গুড। আচ্ছা যাই হোক, এবার কিন্তু আমরা দেখবো মাছ কুটার পরীক্ষা। সর্বপ্রথমে যাবে আমার আপনার সবার মণি রিয়ামণি, কারণ দেখি সে স্বামীর ঘরে যা কিভাবে কাজ করে খাইতে পারবে। চলে যাও, চলে যাও, দেখি স্বামীর ঘরে কিন্তু যাইতে হবে, সেইভাবে মাছ কোটাটা শুরু করো।
মাছের জীবন ইজ্জতটা আবার রাহিস।
টাইম কিন্তু শুরু
রেডি?
রেডি?
হবে রিয়া।
রেডি, টাইম শুরু।
উস্তাদ, এক গান হয়ে যাক।
হ্যাঁ ধরো তো, ধরো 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 ধরো।
বাব দাদার পুকুরের
বাপ দাদার পুকুরের মাছ,
পুকুর পাড়েই লাউ গা,
আরে পুকুর পারে লাউ গাছ, আরে লাউ ধরে লাউ ধরে লাউ ধরে পোষার মাঝে হাই রে, লাউ ধরে পোষার
লাউ ধরে পোষার মাঝে হায় রে, লাউ ধরে পোষার মাঝে
লাউ বেচিয়া রাখলাম করে সোনা বন্ধু আইলে বাড়ি,
লাউ দিয়া রাখলাম কই সোনা বন্ধু আইলে বাড়ি।
আমার লাউ বেচিয়া রাখলাম করে সোনা বন্ধু আইলে বাড়ি।
শীতে সোনা বন্ধু রইল বিদেশে, আমার সোনা বন্ধু রইল
আমার মাতাল বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশে।
রইল বিদেশে।
সুন্দর হচ্ছে কিন্তু, সুন্দর হচ্ছে, সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক রকম পাগল দিয়া
মিলাইছে মেলা বাবাই, অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
পাগল দিয়া মিলাইছে মেলা, অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ও বউ মাছ কোটে রে বটিতে ফেলিয়া, টাকি মাছ ভর্তা করো পেঁয়াজি রসুন দিয়া। ও বউ মাছ কোটে রে, ও বউ মাছ কোটে রে বটিতে ফেলিয়া, টাকি মাছ ভর্তা করো পেঁয়াজি রসুন দিয়া।
মাছ কাটে রে।
বউ মাছ কোটে রে, ও বউ মাছ কোটে রে বটিতে ফেলিয়া।
শেষ, টাইম শেষ,
তোমার মাছ কাটা হয় নাই?
কেমন?
2 মিনিটে কখনো মাছ কোটা হবে না।
টাইম শেষ।
এখন মাছটা নিয়ে ওঠো দেখি।
তবে ইয়েটা কিন্তু সুন্দর হয়েছে। যাই হোক মানে
হ্যাঁ রিয়া, একটা প্লেটে রাখো এখন।
প্লেটে রাখো তুমি। কার কতটুক টাইমে মাছ কোটা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, ওর আশ্রানো ইয়েটা কিন্তু সুন্দর হয়েছে।
ও মানে কুটা হবে।
এবার চলে যাবে, ঠিক আছে, এবার যাবে দেখি ছেলেদের মধ্যে কেউ যাবে, ছেলেদের মধ্যে যাবে দেখি ছেলেরা মানে বিয়ে করে নিয়ে আসে বউকে কি একটু হেল্প করতে পারবে কিনা।
যাব কত ঘুরছি পাগল আগে। হ্যাঁ আমি আমার বক দেবো সোজা ভাবে উস্তাদ, অত কোনো কষ্টই করা লাগবে না।
চলে যাও বিপ্লব, ঠিক আছে, টাইম শুরু।
হ্যাঁ
এই যে ঠিক আছে, চুপ করে থাকো।
সোজা
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত
ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি,
সোজা না ভাই?
তাই তাই
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
হ্যাঁ,
যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লটেলো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
যাই গো বউ খাওয়ার পারবো দাও, আমি কাটি দেবো, আমার বউ পরে আসছে সারা লেবি।
তুই লিবি পরে লে কাটে।
হ্যাঁ হ্যাঁ আসতে পরে সারা লেবি।
তাই নিয়মে আসলো।
আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই
বাবা সুন্দর সুন্দর, বাহ দারুন দারুন।
রাধে গো,
এত বড় কে
আমার কথা নাই তার মনে, প্রেম করছো
এই টাইম কত?
এই তো যাচ্ছে।
আয়নের সনে, শুইয়া আছো নিজবতী লইয়া। তুমি করছো নারী রূপের বড়াই গো, তুমি করছো নারী রূপের বড়াই গো, রাধা গমনে নাই কইয়া।
শেষ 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 শেষ, টাইম শেষ।
টাইম শেষ।
করছি তো
সুন্দর সুন্দর সুন্দর।
উস্তাদ, জীবনের প্রথম আজকে মাছ কুটা দেখলাম, সারা দেশে আসতে রয়ে গেছে।
হ্যাঁ তবে মাছের কিন্তু এটা কাটা সুন্দর হয়েছে, মানে চাকাগুলো।
কাটা দেখে তো লাভ নাই উস্তাদ, এডি তো আবার ওই বউ যদি কষ্ট করাই লাগে তাহলে আমার মাছ কুটি লাভ কি?
কাটা দিতে লাভ নাই।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
না, আমি আসছেও খাই।
তো যাই হোক,
তুই চাইনা দেশের মানুষ।
হাত দেখো
এবার আমাদের মাঝে যাবে
যাবে।
হবে না, এনে টান দে খালি।
শোভা। শোভা চলে যাও, দেখি
শোভা শোভা
দাঁড়ান আমি আগে এটি পরিষ্কার করি।
পরিষ্কার করে নিবে। আচ্ছা ঠিক আছে,
শুভা মাছ কাটা পারে।
রেডি 1 2 3।
দেখা যাবে। রেডি, শুরু।
শুরু।
জি জি।
আলামিন ধরো, টাইমটা ধরো,
তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী,
ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি, আমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি। ঢেউয়ের তালে উঠবো দুলে, ঢেউয়ের তালে উঠবো দুলে, আসবো নিরবধি। মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী।
টাইম দেখো।
তোমার বাড়ি
দুয়ের নিচে পয়সা দুজন, দুয়ের নিচে পয়সা দুজন,
মধ্যে চিত্রা নদী রে বন্ধু,
এই শোভা
দারুন দারুন।
আসছে তো কাটাই আমার বাড়ি মধ্যে চিত্রা
ইচ্ছা হইলে আইসো বন্ধু, তোমায় ডাকি যদি।
তুমি জ্বালাও যত জ্বলবো তত, আমি তোমার অনুগত, জ্বালাও তোমার মনের মতো ভয় করি না।
সুন্দর সুন্দর
তুমি জ্বালাও যত,
বাবা,
আসতে কলে ছাড়া
তুমি জ্বালাও যত জ্বলবো তত, আমি তোমার অনুগত, জ্বালাও তোমার মনের মতো ভয় করি না।
টাইম।
দলিলের থাকতে প্রাণ না জ্বালার অবসান,
চলিলে রে থাকতে প্রাণ নাই জ্বালার অবসান।
দলিলের থাকতে প্রাণ না জ্বালার অবসান।
শেষ
শেষ শেষ, ওটা নাই, ওটা বাদ। কিটা ওটা বাদ, ওটা বাদ,
শেষ, ওটা বাদ। আর আসতেও ছাড়াই নাই উস্তাদ।
আচ্ছা যাই হোক, চলো দেখা
না ওইগুলার
এটা বাদ।
যাক দেখা যাক, ওটা হবে
না,
থ একটা
রাখো রাখো রাখো।
মাথারও আসতে,
কল বাদ ভাই, একটা বাদ মনে রেখেন।
ঠিক আছে ঠিক আছে।
দুটি বাদ, নেস বাদ আর একটা চা বাদ।
মাথার আসতেও ছাড়াই নাই কেউ, আসতে সব ছাড়ানি লাগবে, আসতে ছাড়ানি লাগবে।
ওই থাকবে, ওই থাকবে। খাবো রে আমার।
তো সুন্দর হয়েছে। তো যাই হোক, এবার চলে যাবো আমরা আরেকজন প্রতিযোগীর কাছে।
শোভা, <clears throat> তোমার মাছ কোটাটা অনেক ভালো লাগছে, তোমার স্বামীর থেকে তুমি অনেক আদর পাবা।
হ্যাঁ আসলে
Thank you.
না, অনেক সুন্দর ছিল।
হ্যাঁ, যাই হোক যতটা হোক ভালো হয়েছে। তো এবার আসবে আলামিন, চলে যাও, টাইমটা একটু ধরো।
জি উস্তাদ।
এ আলামিন তো সেই মাল।
হ্যাঁ ধরো ধরো।
রেডি রেডি
হ্যাঁ আলামিন, হ্যাঁ
হ্যাঁ ready Alamin, ready, Time শুরু।
ready ready.
চলে যাও,
যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। তোমার লেখা গান আমি গাইব বন্ধু, তোমার লেখা গান আমি গাইব।
হ্যাঁ সাব্বাস।
জীবন দিয়া যারে আমি
বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। আমার কপালে নাই সুখ, বুঝি
চালু চালু আলামিন।
হ্যাঁ
বিধাতার আমার কপালে নাই সুখ, বুঝি বিধাতার বইমু।
আলামিনের কিন্তু সুন্দর হচ্ছে। বাবা
এই পোড়া মুখ আমি দেখাবো কারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
বাবা বাবা, দারুন দারুন।
এর আগে
ইয়েস ইয়েস
কি
1 মিনিট 11 সেকেন্ড,
1 মিনিট 11 সেকেন্ডে সব শেষ।
ইয়েস,
বাবা বাবা বাবা, সুন্দর।
11টা পারফেক্ট,
একটা তালি হবে, তালি তালি তালি,
কোনো সমস্যাই নাই মাছের।
পারফেক্ট মাছ কাটা।
ইয়েস
দারুন দারুন। এবার চলে যাবে নাইমা, চলে আসো।
উস্তাদ আমরা দিতে যাবো, দিতে যাবো,
ওস্তাদ দিতে যাবো, বউ
সুন্দর সুন্দর।
নিয়ে যাবো, দিতে যাবো।
কিসের জন্য গান করে খাবি? হ্যাঁ
Naima ready, time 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 time.
Ready, 1 2 3।
শুরু ইসলে রে
হ্যাঁ
যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি
যা দিয়েছো
কি দেব তার প্রতিদান?
তাড়াতাড়ি
মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান।
ফাস্ট,
অন্তরে আসিয়া যখন দিলা তুমি সারা, তোমার সঙ্গ দিলাম আমি, সঙ্গে লইয়া এক তারা। মন মানে না তোমায় ছাড়া, তোমাকে সপেছি প্রাণ। মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান।
তাড়াতাড়ি, আছে টাইম আছে,
যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি আমায়, কি দেব প্রতিদান?
তাড়াতাড়ি, ফাস্ট।
মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা
1 মিনিট 37 সেকেন্ড।
1 minute 37 second. বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
পারি গেছি উস্তাদ, আমরা পারি গেছি।
উস্তাদ যার যার প্লেট তার তার হাতে নিতে বলেন।
হ্যাঁ
আজকের বিজয় আমি আজ সহজভাবে কাটছি।
ভাই লেও লেও লেও, তোমার পুরো ভালোই ভাই।
দেখো
হাতে নাও।
দেখছাও আমার বউ কবে কি না দিছে, সব সব লাগে।
আমারটা তো একটু আসতেও নাই।
এখন উস্তাদ সোজা।
হ্যাঁ
এখন বিচার করেন, আসতে দেয় উস্তাদ, সব দেয়া লাগবে।
আর আমি আসতে সহ খাওয়াবো আমার বউ।
চলে আসো চলে আসো চলে আসো। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের মাছ কোটার প্রতিযোগিতায় বিজয়ী হয়ে গেছে কিন্তু অলরেডি আলামিন।
বিপ্লব
কারণ আলামিন 1 মিনিট 11 সেকেন্ডেই সুন্দর করে মাছটা কাটিছে।
জি জি সুন্দর।
তো যাই হোক, আর দ্বিতীয় নাইমা।
নাইমা।
ওস্তাদ আমি দ্বিতীয়,
উস্তাদ আগে ওদের মাছ দর্শক দেখাবো, তারপরে যারা বিজয় হতে পারেন তাদের মুখ থেকে গান শুনবো।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, দেখাও দেখাও তোমার মাছ
আমি দ্বিতীয় ওস্তাদ। দেন তো
রিয়ামণি,
দেখাও।
আমি আমার মা আমানতাই দেয়, ওকে দেয়,
আহারে
না রিয়ার মানে ইয়া টিয়া কিন্তু ঠিক ছিল, খালি মাছটা কাটতে পারে নাই।
আমাকে খাই দেবো। এ ওটুক তো ভাই হন না, আমার মা আমাকে আমানতাই দেয়।
না আমি আস্তে আস্তে কাটছি, আমি অত জোরে জোরে কাটতে পারি না।
দেখছাও উস্তাদ আলামিন পিস্টল কি করছে দেখছেন?
এই তো,
ওই দেখো আসতে কেমন চালাচ্ছে।
না না না, ওই এটা কোনো কথা হলো ওস্তাদ?
না না না, আলামিনের কাটাটা সুন্দর, নাইমারটাও সুন্দর, কিন্তু নাইমার টাইম একটু বেশি লেগে গেছে।
আপনি কোন হ্যাঁ টাইমের মধ্যে আসতে হবে।
নাইমা আপুরটা বেশি শুনি।
উস্তাদ এখন জরিমানার পর্বটা সারেন,
আমি মাছ
হ্যাঁ জরিমানা অবশ্যই। চলে আসো তো দেখি রিয়া, চলে আসো
জরিমানা কি জানো ভাই, এই মাছ
না মাছ কাটা দিয়ে দিলে কয়টা
সামনে চলে আসো।
কাঁচা
রিয়া সামনে চলে আসো, থাল হাতে করেই, থাল হাতে করেই।
থাল হাতে করে সামনে।
এত কয়টা থেকে কয়টা হয়েছে?
আলামিন ভাই আর বড় আর
ও
কোনো কষ্ট নাই, আমি মাছ কুড়ি দেবো তাকে।
এত অল্প হয়েছে।
ছোট মাছ আমার।
রাজীব ভাই আমার 6 টুকরো হয়েছে, সবার তো বেশি বানাই।
শোনাও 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 শোনাও।
ভালো হয়েছে, আয় হয়েছে, লাও গান শোনাও।
লা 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 লা।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো আমারই ঘরে
আমি সাজাবো তোমার।
আমি সাজাবো তোমারে, রাখবো তোমায় হৃদয়েরই ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে, রাখবো তোমায় হৃদয়েরই ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে, আমার গলার মালা খুলে দেব তোমারে, হায় রে আমার গলার মালা খুলে দেব তোমারে,
আরে বাবা ওগালা, আমি সাজাবো তোমারে আমার
মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে।
আমি সাজাবো তোমারে।
আচ্ছা এবার বিপ্লব চলে আসো, সামনে যাও, সামনে যাও, প্লেট নিয়ে নাচতে আর গান গাইবে।
দেখি ওবো কথা কয়, ওবো কথা কয় দেখি, আরে কবে হমু পোলার বাপ আমার কানে কইয়া দাও। আরে পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, মনের সুখে আমি তখন মাছ খাবো রে। গো স্বামী ও বিয়ার 2 দিন হইল না, কেন করছো পাগলামি?
কেন করছো পাগলা?
আরে তুমি কিছু নিয়ম কানুন মাইনা চলো আগে, পোলা কানের মুখ দেখিতে ধৈর্য ধরন লাগে। ও কথা কয় কবে হমু পোলার বাপ আমার কানে কইয়া দাও।
তাই তাই যাও শোভা, চলে যাও, সামনে চলে যাও।
ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মনে কি আর ঘরে বসে থাকে রে, হো ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মনে কি আর ঘরে বসে থাকে রে, সম্পর্ক গভীর হয় মধুর মিলনে, মনের মানুষ আসে যদি জীবনে, ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মনে কি আর ঘরে বসে থাকে রে।
আসতে এলা মাছ নিয়ে যাবো, আসবেনি।
নাইমা।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চলো পালায়ে যাই, চলো পালায়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে
চলে পালায়ে যায়, আরে দূর দেশে যাব রে, বাসা বানাবো রে,
পালায়ে যাই, দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চলো পালায়ে যাই,
চল পলায়ে যাই,
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চলো পালায়ে যাই।
চল পলায়ে যাই।